আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ।
আমেরিকা প্রবাসী আবৃত্তিকার ও ব্যবসায়ী আহসান হাবিবকে ভেনিসের সংবর্ধনা প্রদান। ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের প্রতিবেদন। আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী মানিকগঞ্জ জেলার কৃতি সন্তান আবৃত্তিকার ও বিশিষ্ট ব্যবসায়ী আহসান হাবিব সংক্ষিপ্ত সফরে ইতালির ভেনিসে আগমন উপলক্ষে সংবর্ধনা প্রদান করেন ভেনিসে বসবাসরত বাংলাদেশ কমিউনিটি নেতৃবৃন্দ। গতকাল সকালে সাড়ে এগারোটায় ভেনিসের মেস্ট্রে ঢাকা বিরিয়ানি হাউজে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে আহসান হাবিবের প্রবাসে কর্মময় জীবন ও সাহিত্য চর্চা নিয়ে আলোচনা করেন নেতৃবৃন্দ। কাজী রোনাক এর সঞ্চালনায় আলোচনায় অংশ নেন ভেনিস কমিটির প্রবীণ ব্যক্তি আব্দুল মান্নান, ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারোয়ার, ভেনিসের বিশিষ্ট ব্যবসায়ী মশিউর রহমান, মিয়া রশিদ, মোহাম্মদ মুরাদ হোসেন সহ ভেনিসে বসবাসরত রাজনৈতিক, সামাজিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ। সে সময় নিউ ইয়র্ক প্রবাসী ব্যবসায়ী ও আবৃত্তিকার আহসান হাবিব বলেন, প্রবাসের মাটিতে নতুন প্রজন্মের মাঝে দেশীয় সংস্কৃতি ও সাহিত্য চর্চা আমাদেরই চালিয়ে নিয়ে যেতে হবে। প্রবাসে আমরা সকলেই কর্মজীবী, কাজের ফাঁকে দেশের মানুষের জন্য নিজ নিজ অবস্থান থেকে দেশের উন্নয়নের কাজ করতে হবে।
বাংলার অসাধ্য ভাবিনি
সে সময় অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান রাজনৈতিক, সামাজিক সংগঠন ও ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির নেতৃবৃন্দ। পরিশেষে মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।